থানায় বিচার না পেয়ে সাংবাদিকদের দ্বারস্থ নির্যাতিতা গৌরী চৌহান ভৌমিক। থানায় বিচার না পেয়ে শেষ পর্যন্ত সাংবাদিকদের দ্বারস্থ হলেন গৌরী চৌহান ভৌমিক নামে এক মহিলা। অভিযোগ, স্বামী গণেশ চৌহান বিগত কয়েক বছর ধরে একাধিক অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ায় ভেঙে যাচ্ছে সংসার। গৌরী চৌহান ভৌমিক জানান, প্রায় পাঁচ বছর আগে থেকে স্বামী গণেশ চৌহান তাদের বাড়িতে কাজ করা এক গৃহ পরিচারিকার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, পরবর্তীতে একাধিক মহিলার সঙ্গেও সম্পর্ক স্থাপন করেন বলে অভিযোগ। এ বিষয়ে দীর্ঘদিন ধরে থানায় অভিযোগ জানিয়েও তিনি কোনো সুবিচার পাননি। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও সমাধান না পাওয়ায় শেষমেশ স্থানীয় সাংবাদিকদের সামনে নিজের অভিযোগ তুলে ধরেন নির্যাতিতা। গৌরী চৌহান ভৌমিকের দাবি, স্বামীর অবাধ সম্পর্কের কারণে তিনি এবং তার পরিবার মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। এখন তিনি আইনসঙ্গত বিচার এবং সুরক্ষা চান। থানায় সুবিচার না পেয়ে সাংবাদিকদের দ্বারস্থ হওয়ায় প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। সাধারণ মানুষ এখন তাকিয়ে আছেন এই অভিযোগের ভিত্তিতে আদৌ কি পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ।
হলো, আমি দীর্ঘদিন থেকে আমারে আমার হাজব্যান্ড খুব নির্যাতন অত্যাচার চালাই যেতেছে। সে আমি এই নির্যাতন অত্যাচার আমি থানা থানা জানাইছি, আমার থানা কোনো অ্যাকশন নিছে না, কোনো কিছুই করছে না, বরঞ্চ থানা আমারে বইকা দেয়, খালি আমার দোষ করে। অথচ ঘটনা হইল গিয়া যে তাইনে আমার লগে এভাবে কেন করে, কে কী কারণে করে? আমি তো কোনো ভুল করছি না যে আমার দ্বারা কোনো ভুল আছে। এক মহিলা লইছিলাম আমি কাজে লেগিয়া, মুনমুন গোয়ালা, ডাকনাম হচ্ছে নমিতা। ওই লোকটি কাজে লেগে আমার রিকোয়েস্ট করছে, আমি কাজে ঢুকাইছি। ঢুকানোর পরে লোকটির আমি তাই লগে হাতে নাতে আমি বাথরুমও অবৈধ সম্পর্ক ধরে লাইছি।
কার সাথে?
আমার হাজব্যান্ডের লগে অবৈধ সম্পর্ক ধরছি তাই তাই আমার কুসলো মার্কেটে যাইতাম, বাজার করে লইতাম, এর মধ্যে দিয়ে গেতাম মহিলারে পেছন দরজাতে ঢুকে অবৈধ সম্পর্ক বাথরুমে জড়াই পড়ছে। আমি এটা প্রতিবাদ করতে গেলে ঘরের ভিতরে মার ধুর বাংসুর এডি করতো আমারে। তা আমি যন্ত্রণা পাই তবু কিচ্ছু করতাম না। হঠাৎ করে একদিনকে রাত্রেবেলা আমারে প্রতিবাদ করতে গেছি, তো তাই নিয়ে গেছে গা ওই মহিলার বাড়ি। সে তাই ওই মহিলার ভালোবাসে, মহিলা এন থাকবো খাইবো এমন কথা কথা কইতাসলো আমার। তো আমি কইতাছে কইতাছে পরে এরপরে আমি আর কিছু কইছি না, আমি চুপচাপ রইছি। এরপরে তাই হঠাৎ করে মহিলার বাড়ি আসা যাওয়া শুরু হয়েছে, বাজার হাট শুরু হয়েছে, ঘরে খাওয়া দাওয়া নাই, কিছু নাই। আমি ওই মহিলার প্রতিবাদ করতে গেলে আবার ঘরে সেই ঝগড়া। তো একদিন আমার রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটার সময় আমার ডাক দিছে যে তাই নাকি নেশা খাইয়া ঝগড়া লাগছে ওইদিকে, তার হাজব্যান্ড আর ওই মহিলা আমার হাজব্যান্ড ঝগড়া লাগছে, আমি তাইলে লইয়া যেতাম। তো আমি তো আর জানি না যে তারা ভিতরে এমন প্ল্যান হয়ে রয়েছে, তারা প্ল্যানটা পুরোটাই প্ল্যান সে আমারে তারা খুন মার্ডার করবো। তাই না, এটা যেন অনেক দিন দিয়ে শুরু হয়েছে। এরপরে আমি ওই মহিলার কথা মতো গেছি গেছি পরে আমার তারা সাত আটজন মিললা ভালো করে এক সাইড মাইরা দুইরা আমারে মুখ চুখ চোখ মুখ ফাটাই লইছে।
তো লগে লগে আমি সিটি মোবাইল লাগাইছি, সিটি মোবাইল আইছে, আয়া এরপরে তেনরে ধরে লইয়া গেছে। আমার কোনো আমার কাছে টাকা নাই যে আমি ডাক্তার দেখামু। জিঞ্জা হোটেল থেকে একটা গাড়ি রিকোয়েস্ট করে আমি হাসপাতাল গেছি, জিবি হাসপাতালে, হ্যান থেকে ডাক্তার দেখাই আইছি। আমার কাছে টাকা নাই, তারই আমার গাড়ি দিছে, তারই আমার ডাক্তার দেখাইছে। এরপরে রামপ্রীতিরা, তার ছেলে সঞ্জীব রায়, রামপ্রীতি রায় ছেলে হচ্ছে সঞ্জীব রায়, গোয়ালা বস্তি বাড়ি। ওই ছেলেটা আমারে এক হাজার টাকা দিয়া ডাক্তার এন থেকে আমার ওষুধ টষুধ যা যা লাগে তাই আমার দিছে। পরের দিন সকালবেলা থানার থেকে আইসে, না আমি থানা থেকে জানাইছি জানাইছি থানা কইছে তুমি হেনে এই থাকতে পারতা না, আমার মেয়ে বাইরে থাকে, মেয়েরও দেখাইছি ভিডিও কলে যে বাবা এই ডিউটি করতেছে। তোর মেয়ে কইছে মা তুমি থাকতে পারতা না, তুমি ইয়ে যাওগা। তো এই থানা তো গেছি, থানা তো কইছে লিখিত অভিযোগ দৌ, এটা মহিলা থানা, পশ্চিম মহিলা থানা।
কোন থানাতে? তারপর?
এরপরে দিয়া মহিলা থানা জানাইছি পরে মহিলা থানা থেকে তাই ডাহাইয়ে নিছে, নিয়ে আসে কইছে আপনি কি আরম্ভ করছেন এডি, এডি আপনি অত হেরে খাওন দেন, নাইলে একটা কিছু করেন। এরপরে না আমি খাওন টাউন দেন, আমার নাম মিথ্যা অভিযোগ, আমি নাকি আমার সন্দেহ করে আমার শখ করে আমি নাকি কোন ছেলের লগে বলে আমার লাইন, কোনো ছেলের লগে লাইন নাই। উত্তরপ্রদেশ থেকে একটা ফোন আইতো রং নাম্বারে, ওই ফোনটা আমি রিসিভ করতে নিয়ে তাই নিয়ে আগে রিসিভ করছে, রিসিভ করার ফলে ওইটা দিয়ে বারবার ফোন আইতো। তো হঠাৎ করে একদিনকে আমি ফোনটা এই আবার ফোন আইতো, আমি একটা দিতাম তবে আবার ফোন আইতো। তো আমার হাজব্যান্ড ধরছে, এটা একটা ইস্যু, আমি ছেলের কোনো সম্পর্ক নাই, কোনো কিছু নাই, মানে তাই একটা নিজে ধরে লাইছি, তাই এটা নিয়ে আমার একটা ইস্যু পাই লাইছে, অথচ কিছু না। এরপরে ভালো কথা, এরপরে এটা লিয়ে খুব মারধরও করছে আবার ঘরে। আবার আমি এরপরে মহিলা থানা থানা জানছি, তাই ডাহাই নিচে কইছে আর মন আর করতাম না, আমি সুন্দর করে চলুম, সুন্দর করে চলুম, ভালো কথা। এরপরে সেই আবার রাত্রেবেলা বুঝাই বুঝাই ঘরে পাঠাইছে। আবার রাত্রেবেলা কইতেছে এই মদ খাই এসে যে তুই ঘরতে বাইরো, ঘরতে বাইরো, খাওন টাউন দেয় না কিছু না, আমার টাকা টোয়া দেন, আমি টাকা টলে খুব কষ্ট পাইতেছি। তাইনের তিনটা টাওয়ার আছে, ফার্মেসি টার্মেসি আছে, টায়ারের শোরুম টোরুম আছে, সব কিছু আছে। আমি পঁচিশ বছর তাই লোক সংসার করি, পঁচিশ বছর থেকে আমি ভালো না, পঁচিশ বছর ভালো আসলাম, হঠাৎ করে আমি খারাপ হয়েছি, তাই একটা ইস্যু নিয়ে আমার এই লাঞ্ছনার দুর্ভোগ করতেছে। এবার তুই বাইরে হন থেকে, আমার কিছুতেই থাকতে দেয় না। একজন বয়স্ক লোক আসলো দুজন, একজন মাসি এই লেচুবাগান বাড়ি, আরেকজন এসে ইন্দ্রনগর ভাড়া থাকে। তো দুইজন আসলো, দুই মাসিও দেখছে যে অবৈধ সম্পর্ক তাই না জড়িয়ে বসে, ওই মাসি দিয়ে তাই না বকাবকি করতো। ওই মাসি দিয়ে থানাত গিয়া রিপোর্ট দিছে, সাক্ষীও দিছে কোর্টে। আবার থানা আবার ডাক দিছে, ডাক দিয়ে কইছে যে আপনি কি আরম্ভ করছেন, ক বলে এই না তাইলে না করেন বাড়িতে যেত না, তো বাড়িতে না গেলে তো আপনি খাওয়ান দাওয়ান দেন। এরপরে ক হ দিমু, ইটা কই আসিরা আমার থানা মহিলা থানা কইছে আপনি বাড়ি বাপের বাড়ি যান গা। তো বাপের বাড়ি যেতে মা বাবা তো নাই, মা বাবা মারা গেছে, তো এখানে আর কেউ নাই, আমি আর বাড়িতে যেতে পারছি না। মেয়েরে কইয়া থানাত কইয়া আমি পিয়ারি মাস্টার বাগান ঘর ভাড়া নিছি।
ঘর ভাড়া নিছি পরে এটা আমি যে এখানে থাকতে পারবো করে আমার নিরাপদ আছে, পুলিশ জানতো, থানা জানতো, আমার মেয়েও জানতো। তো ওই জিনিসপত্র থেকে আবার বাড়িতে আইসি, দেখি তাই কি করে। আমি তাই অপেক্ষা, তাই এই শান্তির লেগে আমি আবার বাড়িতে আইসি যে আমি আবার শান্তি নি পাই দেখি। তবে আমি অপেক্ষা করছি না, কিছুতেই এটা শান্তি আর হয় না। আমি দিন দিন খালি মার পিট দাঙ্গা হাঙ্গামা, আমার মারধর করে, মদ খেয়ে অশ্লীল ভাষায় কথাবার্তি, রাতভর চিল্লা চিল্লি উড়া উড়ি পাড়াপাড়ি, আশেপাশে মানুষও ঘুমাইতে পারে না। তো ওখান তাইনে করছি কিতা, তাইনে আমার লগে থাকতই না। হঠাৎ করে আবার আমার রাত্রিবেলা ডাক দিছে, কয় যে দাদারা এ লইয়ে যাও, এত ফিটাফিটি করো, আমি অসুস্থ বিছনাতে উঠতে পারি না। আবার কয় দাদারা এ লইয়ে যাও। ওই নমিতা গোয়ালা, রাজেশ দানু আর নমিতার ভাই বৌদি টদিয়ারা সব আবার গেছি আমি। আমি তো আর জানি না এরকম। তা আমি এই সময় আবার সিটি মোবাইল ফোন করছি একশো নম্বরে ফোন করছি পরে আমার একটা নাম্বার দিছি, ওই নাম্বারটা ফোন করছি, সিটি মোবাইল আইছে। তারা বাড়ির থেকে দৈরা আনতে গেছে, আমি রাস্তার দাঁড়িয়ে হয়েছি, পুলিশ কিছু আপনি যায়েন না, আমরা গিয়ে দৈরা লইয়ে। তো তারা গিয়ে দৈরা আনতে গেছে, পাড়া প্রতিবেশী এই এই দুষ্টামি করে আর এই যে বাজে ধান্দা করে মানুষের ঘরে ঘরে গিয়া মহিলারা ঘরে মনোমিতার ঘরে, এটি পাড়ার মানুষ দেখিয়া পাড়ার থেকে একটা লোক ছেলে আইয়া তার চর মারছে, কইছে পাড়ার মধ্যে এটি চলতো না। অনেক ওই ছেলে চর মারছে, এটা তো আমি দায়ী না, এটা আমি দায়ী, আমি দায়ী না। এরপরে দিয়া তাইনে এই আইতে আইতে একটা মোবাইল আসলো তাইনের হাতে, তাইনের এই মোবাইলটা দিয়া তাইনে বলছে তখন ফেস কাটিংয়ের মধ্যে আমার ইটা দিছে। আমি নয়ে যখন গাম পাউডার পড়ছে, পাউডার বেড়ায় ফুললে মুড় হয়েছে, আমার একটা টাকা ওষুধ দিছে না, আমার বাড়ি তুই ঢুকতে দে না।
পরবর্তী সময় কি আপনি থানাতে গেছিলেন আবার?
হ, আবার থানাতে গেছি, থানা এনসিসি থানাত গেছি, মহিলা থানাত গেছি, সব থানাত গেছি, কোনো থানা আমার কোনো অ্যাকশন নিছে না।
আপনি কি তার এফআইআর করছিলেন আবার?
হ্যাঁ, এফআইআর করছি আমি, আমার কাছে কাগজ আছে। এরপরে কি হয়েছে, তো আমি আবার এই পাউডার দিয়ে ল্যাংড়া ল্যাংড়াইয়া আমি ঘরে না তুই বাইরে তোর সংসার করতাম না। আমি আবার পিয়ারি মাস্টার বাগান গেছি গা। তবু যেন থাই এক লাখ আমার ভাল লাগে না, ঘর বাড়ি ভালো, আমি কষ্ট করে ঘর বাড়ি গেছি, আমার দিয়া আমারে দিয়া মদ বেচে পর্যন্ত তে খাইছে, আমারে ইট বাঙ্গাইয়া খাইছে। হ্যাঁ, আমার এই ইডি করার পরও আমি ভালো না। আচ্ছা যাক, তবু আমি ভাবছি।
আপনার হাজব্যান্ড কি করে?
আমার হাজবেন্ড বাড়িতে তিনটা টাওয়ার আছে, এরপরে গাড়ি শোরুম, ইয়ে টায়ারের শোরুম টোরুম আছে, কেপি রোস্টার বিন কেপি আছে, ফার্মেসি বিজনেস আছে। আমরা আমরা গণেশ চৌহান।
কি নাম আপনার? নাম?
আমার নাম গৌরী ভৌমিক চৌহান।
এখন বর্তমানে আপনি কি চাই?
আমি একটু কইলে আর একটু আর একটু কমু আমি। এরপরে কি করছে ওই মহিলা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.